সালামু আলাইকুম।
Exxon Motors Hero showroom. এটা হচ্ছে ইসিবি ব্যাংক, ইসলামী ব্যাংক, লোটো, এটার পাশে। তো এখানে হচ্ছে সার্ভিসিং করানো যাবে। সার্ভিসিংটা পিছনের গেটটা ঢুকতে হয় মূলত। আর এটা হচ্ছে মেন শোরুম। এখান থেকে আমরা আপনারা অর্ডার দিতে পারবেন গাড়ি গাড়িগুলো। নতুন এক্সট্রিম যে গাড়ি আমি নিচ্ছি, প্রথম সার্ভিসে নিয়ে এসেছি হিরো শোরুম যশোর, যশোরে দেখতে পাচ্ছেন। এটা প্রথম সার্ভিসিং হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার গাড়িটা হচ্ছে তোলা হয়েছে ওয়াশ করার জন্য।
চাবি আছে, দাঁড়ান,
আমি এসেছি, আপনারাও অবশ্য প্রথমে দেখতে পেয়েছেন এটা এক্সন মোটরস আর আর এন রোডের পরে। এটা আমি হচ্ছে সংলগ্ন রাস্তা সংলগ্নটা বলে দিয়েছি কোন জায়গা আসবেন আপনারা। তো আমি এখানে এসেছি, এখানের অ্যাডভান্টেজটা কি আমি আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে দেখেন, শোরুম থেকে আপনার ফ্রি সার্ভিসিং তো দিবেই, সাথে হচ্ছে আপনার এই যে ওয়াশ করে দিচ্ছে গাড়িটা, আপনার সুন্দরভাবে ওয়াশ করে দেবে, ক্লিন করে দেবে, ক্লিন করে দিবে।
এখানে ওয়াশ হবে।
কিন্তু এর যে ক্লিন করে দিচ্ছে এটার জন্য কোনো মানি তারা নেয় না, কোনো টাকা তারা নেয় না।
এটা আমাদের যশোরের হিরো শোরুম।
এটা একদম মূলত হচ্ছে full free servicing, full free.
terminal এখানে তিনটা আছে,
এটা সার্ভিসিংয়ের মধ্যে ওয়াশিংটা পড়ে কি না হ্যাঁ আমার জানা ছিল না, তবে আমি দেখে হতবাক হলাম যে ওয়াশ করে দিল, ওয়াশটাও ফ্রি।
তিনটা টার্মিনাল দেখতে পাচ্ছেন। গাড়িগুলো এখনই হচ্ছে ইয়ে হচ্ছে,
তো আমার গাড়ি এখানে হচ্ছে ওঠানো হয়েছে, আমার গাড়ির হচ্ছে কাগজগুলো সব ফেলে দিতে বলছি, ফেলে দিবে।
ডেলিভার হচ্ছে নতুন গাড়ি এক্সট্রিম।
এই যে ছেলেটা হচ্ছে কাজ করতেছে,
মানে কাগজগুলো খুলে দিস, সিটের কাগজ ছাড়া, সিটের কাগজ ছাড়া সব কাগজগুলো খুলে দিবা।
ধোয়ার কাজ আরম্ভ করছে।
হ্যাঁ।
ইন্ডিয়াতে দেখছি যে হচ্ছে গাড়িগুলোতে ফোম দেয়, ফোম দিয়ে ধোয়, কিন্তু ফোমের ব্যবস্থা বাংলাদেশের এই শোরুমগুলোতে হয়তো বা নাই। তো ফোম দেয় নাই, সে ম্যানুয়ালি শ্যাম্পু দিয়ে হচ্ছে পরিষ্কার করছে আর কি, দেখলাম। তো ফোম দিলে, ফোমের ব্যবস্থা করলে আরও, ফোমের তো দাম এমন এমন একটা আহামরি না, তো ফোম দিতে পারতো চাইলে নতুন গাড়ি হিসেবে। ফোম দিলে আরও সে ক্লায়েন্ট স্যাটিসফাইড থাকতো আর কি, আর খুশি থাকতো, হ্যাপি মনে হচ্ছে থাকতো যে আমার গাড়িটা ফ্রি সার্ভিসিংয়ে দিয়েছে, ফ্রি অফ কস্ট, গাড়িটা ওয়াশ করেও দিছে এবং সুন্দরভাবে ওয়াশ করছে। অবশ্যই এটাও সুন্দর, আপনাকে একটা ফ্রি সার্ভিস দিচ্ছে বিনা টাকায়, হুম, তারপর আপনি খারাপ বলছেন, খারাপ বলা যাবে না। তো অনেক সুন্দর যত্ন করে হচ্ছে ছোটো ভাই গাড়িটা ধুইছে। দেখেন আমার গাড়ির যে কাগজগুলো ছিল সে কাগজগুলো আমার ছয়শো কিলো হয়ে গেছে, আমার চালানো প্রায় ছয়শো ছয়শো আশি কিলো মতো হয়েছে। তো তারপরে আমি আসছি আমার বাসা শৈলকুপাতে, আমি যশোরে থাকি, যশোরে এসে আমাকে এই সার্ভিসিং সার্ভিসটা নিতেই হয়েছে, না হলে আমাকে কুষ্টিয়া যাওয়া লাগতো। তো শৈলকুপায় আমাদের শোরুম আছে, কিন্তু অ্যাডভান্টেজটা এখনও হচ্ছে ফুল দিইনি, সেই জন্যই আর কি এখানে আসা। যশোর থেকে আমি হচ্ছে সার্ভিসিংটা নিচ্ছি। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই সার্ভিসিংটা নিতে পারবেন। যেখানেই শোরুম, হিরো শোরুম দেখবেন, সেখান থেকে আপনি হচ্ছে ওখানে প্রথমে আপনি জিগাবেন যে তারা ট্রেন কিনা, মানে ট্রেনিং করে আসছে কিনা এটার উপরে, না হলে কিন্তু হবে না, ঠিক আছে? আগে জিজ্ঞাসা করে নেবেন। তো আমার গাড়িটার প্রায় হচ্ছে ধোয়া কমপ্লিট, এখন গাড়িটা নামাবে, দেখতে পাচ্ছেন গাড়িটা নামাবে। এই যে গাড়িটা দেখলেন ধোয়া কমপ্লিট, কত সুন্দরভাবে ধুয়ে ফেলেছে।
হয়ে গেছে।
হ্যাঁ, তো এই টার্মিনাল, ফার্স্ট টার্মিনাল এটা আমাদের আবদুল্লাহ ভাই, নাম হচ্ছে আবদুল্লাহ, উনি উনি হচ্ছে ট্রেনিং করে আসছে, উনি হচ্ছে মূলত কাজ করে এখানে সবগুলো এক্সট্রিমের গাড়ি, এক্সট্রিম hero xtreme গাড়িতে সেই কাজ করে। তারপরে হচ্ছে যারা টেকনিশিয়ান আছে তারা কাজ করে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে চকচক করতেছে গাড়িটা। কালো গাড়ি মানে হচ্ছে জম।
এটা আবার একটা ব্ল্যাক, এটা প্রসেস হচ্ছে, গাড়ির ডেকোরেশন হচ্ছে,
এটা হচ্ছে নতুন গাড়ি, এটা হচ্ছে খুলে হচ্ছে
এটা ডেলিভারি হয়ে যাবে।
পার্টসগুলো রেডি করতেছে। এইটার পরেই আমার গাড়িটাতে কাজ করবে আবদুল্লাহ ভাই।
চাহিদা কিরে ভাই?
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ফ্যাসিলিটিসগুলো দিচ্ছে শোরুম, এই শোরুমটা কিন্তু এক্সিয়ান মোটরস কিন্তু অনেক বড় শোরুম। এখানে এখানকার মানুষগুলো অনেক ভালো, আপনি গেলে বুঝবেন কত সুন্দরভাবে কথা বলে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে করে দিবেন। ধন্যবাদ।